গেছে, আমরা এখন কি করি খাবো বাবা?
সবাই পুড়ি ফেলাইছে বাবা, আমরা অনেকগুলো মানুষ নৌকা ছিল। অনেক।
মনে করেন সব জায়গায় ঘরগুলো থেকে আগুন লাগিয়ে দিছে, গোডাউন ঘরে আগুন লাগিয়ে দিছে।
বাংলাদেশে গণতান্ত্রিক সরকার শেখ হাসিনা গণ আন্দোলনের মুখে কূটকৌশলে পড়ে পদত্যাগ করে দেশ ত্যাগের পর দেশ জুড়ে চরম নৈরাজ্য শুরু হয়েছে। পুড়িয়ে দেওয়া হয়েছে গণভবন, বঙ্গভবন, লুট করা হয়েছে রাষ্ট্রীয় সম্পদ। কেমন ছাত্র দেশপ্রেমী জনতা চুরি করে নিয়ে যাচ্ছে কোরআন শরীফ, মাছ, গরু, আসবাবপত্র, হরিণ, গরু, মুরগি সহ কতই না সম্পদ। ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ চলছে। দেশজুড়ে হিন্দু পরিবারে চলছে নৃশংসতা।
আমাদের ছাত্রদের ব্যবহার করে এরা এখন সুবিধা নিচ্ছে। আমরা নৌকা ডুবাইছি ধানের শীষ লাগানোর জন্য না, আমরা ধান লাগানোর জন্য আমরা নৌকা ডুবাইনি। আমরা নৌকা ডুবাইতে চাইনি, আমাদের দাবি এটা ছিল না, আমরা কেউ নৌকা ডুবাইতে চাইনি।
বঙ্গবন্ধুর মুখে প্রস্রাব ও ভাঙচুর উল্লাসে দেশ যেন স্তব্ধ। রণক্ষেত্রে যেন দেশ জুড়ে। টানা 3 দিন প্রশাসনিক ব্যবস্থা ছিল ভঙ্গুর। দেশ জুড়ে চলছে চুরি, লুটপাট ও অগ্নিকাণ্ড। বিশ্বের নজিরবিহীন ঘটনার জন্ম দিয়েছে দেশটি। ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট, দখলদারিত্ব, ৭১ গণহত্যা ও নৃশংসতা থেকে হার মানিয়েছে দেশটির জামাত।
আমি নিজে স্বেচ্ছায় চাকরি ছেড়ে দিব, শুধুমাত্র আমি না, আমার সাথে এরকম হাজার কনস্টেবল ভাই আজকে চাকরি ছেড়ে দিবে।
ভাঙচুর করা হয়েছে যশোর হোটেল জাবির, পুড়িয়ে অর্ধশত মানুষকে মারা হয়েছে। পোড়ানো হচ্ছে থানা, লুট করা হচ্ছে অস্ত্র, পালিয়ে যাচ্ছে পুলিশ। ঢাকায় ট্রাফিকের দায়িত্ব দেওয়া হচ্ছে আনসার সদস্যদের, ট্রাফিকের দায়িত্ব দেওয়া হয়েছে। সচিবালয় থেকে পালিয়ে যাচ্ছে কর্মকর্তারা। কাস্টম সহ অনেক সরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তাদের হুমকি, মারপিট করে এলাকা ছাড়তে বাধ্য করা হচ্ছে। গ্রাম পর্যায়ে চলছে লুটপাট, ভাঙচুর, দখলদারিত্ব। গ্রাম পর্যায়ে চলছে লুটপাট, ভাঙচুর ও দখলদারিত্ব, চলছে নানান ধরনের অরাজকতা। ভেঙে গেছে প্রশাসনিক অবকাঠামো। নারকীয় তাণ্ডবে দেশের জনগণের মধ্যে ভয় শঙ্কা তৈরি হয়েছে। আহত ও নিহতের হিসাব অগণিত। এলাকা ছেড়ে পালাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। মহাসংকটে পুরো দেশ। বাংলাদেশের ইতিহাসে একটি নাটকীয় অধ্যায়ের সৃষ্টি হলো। গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশের মাটি ছেড়ে বিদেশে পালিয়ে গেলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার পদত্যাগের দাবিতে বিক্ষোভে উত্তাল ছিল পুরা দেশ। এরই মধ্যে ঘটল অঘটন। দেশের সেনাপ্রধান দায়িত্বভার নিয়ে অন্তর্বর্তী সরকার গঠনের দিকে এগুচ্ছেন। কারা হচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান ও সদস্য? কিভাবে দেশ ছাড়লেন বঙ্গবন্ধু কন্যা? এই সংসারের ভাঁজে ভাঁজে ছিল কতজন, বন্ধু বান্ধব আরও আত্মীয় স্বজন। মাতা ছিল, পিতা ছিল, ছিল দাদা দাদি, আরও ছিল খেলার সাথী, খেলতাম দিনে রাতি।
কোথায় তারা হারিয়ে গেল, কাঁদি বিরলে, কাঁদি কাঁদি বিরলে, কাঁদি বিরলে।
দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটায়।